চৌদ্দ নম্বর ওয়ার্ডের বাসিন্দা আব্দুল কাদের যেন আমরা আপনি বলেছিলাম একটু জুতোর গোডাউন জোর একটু জুতোর গোডাউন আছে এবং তার সঙ্গে যেটা হচ্ছে যে আমাদের মোবাইলের টাওয়ার আছে বাড়িতে টাওয়ার সম্ভবত ইলেকট্রিক শর্ট সার্কিট হয়ে সমগ্রতম অগ্নিসংযোগটা হয়েছে উদ্দেশী অগ্নিসংযোগ আপনারা দেখতে পারবেন এমন বাড়িতে কেউ আটকে আছে না বাড়িতে এক নাতে উদ্ধার করা হয়েছে এখন চাবির উপর দিয়ে নিচে নামানো হয়েছে আর আরেক নাতে আটকে রয়েছে যেহেতু চাবি আটকানো রয়েছে চারিদিক থেকে চাবিও খুঁজে পাচ্ছে না স্বাভাবিকভাবে চাবিগুলো বেরিয়ে আসতে পারছে না এবং জানলা থেকে ওনাকে বার করার চেষ্টা করা হচ্ছে ফায়ারগ্রি থানা থানা ইলেকট্রিক সাপ্লাই তত্ত্ব সকলেই এখানে উপস্থিত রয়েছে এবং সমস্ত মানুষ হ্যাঁ দুটো গানের তৎপরতাই কতগুলো ইঞ্জিন এসছে দুটো ইঞ্জিন তিনটে দুটো বড় ইঞ্জিন একটি ছোট ইঞ্জিন আমাদের লোকাল যে পুকুর রয়েছে প্রচুর থেকেও আমরা পুনরায় জল সংগ্রহ করছি